Chomoloco.
জমিটা ভাই বিশ্বাস করেন আপনি একদম পানির দামে পাইতেছেন ভাই। জমির সাইডে যদি আপনি দাঁড়ায় একটা বড় করে নিঃশ্বাস নেন, আপনার ফুসফুস যা আছে সব লাফায় লাফায় উঠবে। এই যে জমিটা দেখতেছেন ভাই, দেখছেন কত সুন্দর জমি। এই জমিতে আগে নবাব সিরাজউদ্দৌলার নাতিপুতিরা সব হাগুমতো করতো। এই জায়গা যদি আপনি একটা বড় শপিং কমপ্লেক্স দেন ভাই, রাতে রাতে আপনি তো বড় লোক এমনি হয়ে যাবেন ভাই।
শালা চাপাবাজ, নবাবের চাকরের জায়গায় ওর বংশধর বসাই দিছে।
সবই বুঝলাম, কিন্তু জমি তো কোনো ঝামেলা ঝামেলা নাই তো? আর জমিটা কার?
ভাই জমি তো আমার ভাই, রে জমি আমার, জমি তো কোনো ভেজাল ভেজাল নাই ভাই, জমি আমার।
তোমার জমি? এত অল্প বয়সে তুমি এত বড় জমির একটা মালিক, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ ভাই, আসলে ওই জমিটার মালিক ভাই। আসলে এই জমিটার মালিক ওর বাপ ছিল, বাপ মারা যাওয়ার পরে ও এই মালিক হয়ে গেছে এই জমি। তাই বেঁচে ফেলাবে, বেঁচে বিদেশ চলে যাবে।
ও তাই? ও আচ্ছা ঠিক আছে।
আসেন ভাই আসেন, আপনার আমি জমিটা দেখাই আর আমার সব কাহিনী আপনার বুঝাই কই। আসেন ভাই আসেন, দেখলে বুঝবেন। আসেন দাদা ভাই, জমি হইলো একদম পুরো অথেন্টিক, বুঝছেন? জমিতে কোনো ভেজাল নাই, আমার বাচ্চাদের আমলের জমি। জমি হইলো আমি পানির দামে বেশি দিয়ে চলে যাবো বিদেশ। জমিতে কোনো ঝামেলা নাই, আপনি নিশ্চিন্তে নেবেন পারেন, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, আর ও ছাগলটাও ভালো ভাই, এই এলাকার হলো স্থানীয়, বুঝছেন? তা জমিতে কোনো ভেজাল নাই, আপনি নিঃসন্দেহে ওর চেহারা দিয়ে নিতে পারেন। ওর চেহারা একটা ইস্টাম, ওর চেহারা একটা হাইকোর্ট।
বুঝছেন? আমার নাম ইস্টাম ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে জমি এটা আমার পছন্দ হয়েছে, জমি তাহলে এটা আমি নিচ্ছি। তুমি কি কও?
হ্যাঁ ঠিক আছে, জমি ভালো আছে, ঠিক আছে।
হ্যাঁ
হ্যাঁ তাহলে আর দেরি কিসের, আমরা কাগজপাতি করে ফেলি আজকে।
তাহলে ঠিক আছে, তাহলে আমরা কাগজপত্র ওকে করে ফেলাই।
কাগজপত্র কি কিনবেন দাদা? আমার ফেসি কাগজপত্র, আমি নিজেই কাগজপত্র দাদা। আমার আমার ফেসি লেখেন স্ট্যাম্প দাদা, হাইকোর্ট মাইকোর্ট কিছুই না, আমার ফেসি স্ট্যাম্প, আমি যেটা কই ওইটাই। এই ফেসের ভিতরে স্ট্যাম্প দেওয়া টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমার মনটা একেবারে ভরে গেছে, আপনার কথায় আমার ভালো লাগছে, আপনার কথায় আমি জমি নেব, কোনো সমস্যা নাই তো? ঠিক আছে, তাহলে চলেন আমরা কথা বলি, আসেন।
আসলে বিষয়টা হচ্ছে কি, আমি মুখ দিয়ে যেটা কই ওইটাই ফাইনাল, তারপরও কাগজপত্র না দিলে হয় না। নেন ফর্মালিটি, নেন কাগজপত্র দিলাম।
হ্যাঁ, এই যে আপনার কাগজপাতি বুঝছেন, একদম মনে করেন অথেন্টিক, নিজের মতন করে একবার পড়ে নেন।
আপনার এই চুয়াল্লিশ শতাংশ জমির মধ্যে কোনো মানে ঝামেলা ঝামেলা নাই তো?
সম্পূর্ণ একদম অথেন্টিক, ওর বাপ দাদার জমি।
না, এই ভাইয়ের কথা আমার খুব ভালো লাগছে, ওনার কথায় আমি এই জমিটা নিচ্ছি। হ্যাঁ, কিন্তু জমিতে তো কোনো ঝামেলা ঝামেলা নাই।
হাসালেন ভাই, কি কন, আপনার সাথে গাদ্দারি করলে হবে? আপনার এলাকা- এলাকার স্থানীয়।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেন, তাহলে ওকে করেন, সবকিছু রেডি করেন, আমি জমি এটা নিলাম।
হ্যাঁ ঠিক আছে, এই তুমি এই জায়গাটা সাইন দাও। ঠিক আছে, এই জায়গাটা সিগনেচার।
আচ্ছা তাহলে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা আমার ইয়ের কাছে দিয়ে দেন, আর তুমি এক ঘন্টার মধ্যে ওর ব্যাংকে অ্যাকাউন্টে ট্রান্সফার করে দাও টাকা। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আর এই যে পোলাপান এতক্ষণ ঘুরছিল, মিষ্টি খাওয়ার কিছু টাকা দিবে।
আচ্ছা ভাই, তাহলে জমিটা আজকে আপনারই। তা যাক, ভালো হইলো, কথাবার্তা হবে আবার। ঠিক আছে?
ঠিক আছে, আবার দেখা হবে।
হ্যাঁ
এই, ইয়ে, গাড়ি কোথায় আমার?
গাড়িতে বাইরে বাইরে স্যার।
ঠিক আছে চলো। আচ্ছা আসি তাহলে, দেখা হবে সবার সঙ্গে।
হ্যাঁ ভাই, ঠিক আছে ভাই।
আর মিষ্টি খাওয়ার টাকা তোমার।
জমিটা কিনে মনে হয় লাভই হয়েছে, তাই না? না কি বলো তুমি?
হ্যাঁ, লাভ হয়েছে ভালোই।
এই কি কি ব্যাপার, আমার জমির পাড়ে এত লোকজনের ভিড় কে?
চলেন তো দেখি, আসেন তো।
চলো তো দেখি। এই কি ব্যাপার, তোমরা এখানে কি করছো?
পরশুদিন বিকালবেলা ভাই এই জমি কিনছি আমি।
ঘুরবে আপনি কি অনেক আমি কালি কিনছি বিকালে।
কি কি বলতেছো তোমরা? আমার এখনো স্টেমের যে সিগনেচারের যে তোমার গন্ধ, ওই গন্ধই জানা। এই আমার কাগজ কই?
কাগজ গাড়িতে স্যার, গাড়িতে।
হ্যাঁ, কাগজ নিয়ে আসো তাড়াতাড়ি। এই জমি হলো আমার, আমি কিনছি এই জমি, তোমরা বললে হবে নাকি?
ভাই আমার মনে হচ্ছে তোদের সাথে স্ক্যাম করা হয়েছে। তোরা কার কাছ থেকে জমি কিনছিস তার কোনো পরিচয় জানিস? আমি যার কাছ থেকে কিনছি তার নাম হলো রফিক।
আমি যার কাছ থেকে কিনছি তার নাম হচ্ছে শফিক।
আর আমি কিনছি হলো জব্বারের কাছ থেকে। জব্বার কোথায় রে? জব্বারে ধরে নিয়ে আয়।
রফিক, শফিক, জব্বার, আমি এখন কাকে ধরবো?
তোদের কাউকে ধরতে হবে না, আমার ধর তোরা, আমি শেষ। বাম্পার হয়ে গেল রে, বড় হয়ে গেছি।